নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তীর রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপি বেগুন বাসন্তী, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। অতি সামান্য জিনিস দিয়েই এই বেগুন বাসন্তী রান্না করা যায়, যা ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা, যে কোনো জিনিস অনায়াসে খাওয়া যায়। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
বেগুন বাসন্তী বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো দুটো বেগুন। বেগুনগুলোকে আমি এক একটা বেগুনকে চার পিস করে কেটেছি। বেগুনগুলো পরিষ্কার করে ধোয়া আছে। এবার পরিমাণ মতন নুন আর হলুদ ভালো করে ঘষে ঘষে প্রতিটা পিসে মাখিয়ে নিই। নুন আর হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর লাগবে এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ সাদা সর্ষে। আপনাদের কাছে যদি কালো সর্ষে থাকে তাহলে সেটা দিয়েও করতে পারেন। আর লাগবে দুই চামচ নারকেল, তিনটি কাঁচা লঙ্কা, ওয়ান ফোর্থ চামচ কালো জিরে। একটা মিক্সি জার নিয়েছি, এই জারের মধ্যে নারকেল, সর্ষে আর পোস্ত সব দিয়ে দিলাম। একটা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, কিছুটা নুন দিলাম। এবার এইগুলোকে শুকনো অবস্থায় ভালো করে বেটে আনি। সর্ষে, পোস্ত, নারকেল, লঙ্কা শুকনো অবস্থায় বাটা হয়েছে। বাটাটা ঠিক এরকম হয়েছে। এইভাবে বাটলে সর্ষে আর পোস্তকে মিহি করে বাটা যায়। এবার তিন টেবিল চামচ জল দিলাম। এবার এটাকে ভালো করে মিহি করে পেস্ট করে আনি। সর্ষে, পোস্ত, নারকেল, লঙ্কা মিহি করে বাটা হয়ে গেছে। এইরকম মিহি পেস্ট হয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিই। কোনো তরকারিতে যদি সর্ষে ব্যবহার করতে হয় তাহলে সর্ষেটাকে দশ মিনিট আগে বেটে রেখে দেবেন, তাহলে সর্ষের যে ধর্ম তিতো, সে তেতোটা আর হবে না। গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা আপনাদের পছন্দ মতন তেলে করতে পারেন। তেল গরম হলে এবার বেগুনগুলোকে এক এক করে ভেজে নেব।
গ্যাসটাকে সিমে করে দিয়ে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে বেগুনগুলো সেদ্ধ হবে আর ভাজাও হবে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি। এবার বেগুনগুলোকে উল্টে দিই। হালকা করে ভাজা হবে, কড়া করে ভাজবো না। আরও পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিই। পাঁচ মিনিট পর ঢাকাটা উল্টে দেখি বেগুনগুলো কি অবস্থায় আছে। আগেও একবার ঢাকা খুলে উল্টে দিয়েছি। বেগুনগুলো এই যে সোনালি কালার হয়ে গেছে, বেগুনগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। এবার বাকি বেগুনগুলোকে ভাজা করে নেব। আবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিই, যাতে বেগুনগুলো সেদ্ধও হবে আর ভাজা ভাজাও হবে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। বেগুনগুলো আমার গোল্ডেন কালার হয়ে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার এই প্যানেতে কিছুটা দিলাম সর্ষের তেল। যেহেতু নিরামিষ করব তাই একটু হিং দিলাম, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর দিলাম কিছুটা কালো জিরে। কাঁচা লঙ্কার কালো জিরেটাকে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব, কেন এই কালো জিরে কাঁচা লঙ্কার গন্ধটাই বেগুন বাসন্তীতে সুন্দর গন্ধ আনবে আর খেতে টেস্টিও হবে। কাঁচা লঙ্কার কালো জিরে আমার ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটো কেটেছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটাকে তাড়াতাড়ি নরম করার জন্য সামান্য পরিমাণ নুন দিলাম, কারণ বেগুনে নুন আছে, তাই ভেবে চিন্তে নুনটা দিতে হবে। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, কিছুটা লঙ্কা গুঁড়ো দিলাম। এবার সমস্ত মশলা আর টমেটো ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না এই টমেটো আর মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাগুলোকে কষতে হবে।
টমেটোটা নরম হয়ে গেছে, মশলাগুলো আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই সময় যে সর্ষে পোস্ত আর নারকেল বাটা আছে, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। এটাকে জাস্ট এক মিনিট কষে নেব। সর্ষেকে বেশি কষতে নেই, সর্ষেকে যদি বেশি কষা হয় তাহলে তা তেতো হয়ে যায়। সর্ষে পোস্ত নারকেল ভালো করে এক মিনিট কষা হয়ে গেছে। এবার মিক্সিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। গ্যাসটাকে হাই করে দিলাম, এতক্ষণ সিমে ছিল। এবার এই মশলাগুলোকে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব, যাতে এই মশলার কাঁচা গন্ধটা সম্পূর্ণরূপে চলে যায়। এটা ফুটুক, পাঁচ মিনিট চাপা দিয়ে দিই, মশলার গন্ধটা যাক। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি মশলাগুলো ভালো করে কষা হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও আর নাই। এবার এই সময় এই যে বেগুন ভাজাগুলো আছে, এই বেগুন ভাজাগুলো এক এক করে দিয়ে দিই গ্রেভিতে। এবার চামচে করে এই গ্রেভিগুলো বেগুনিতে একটু তুলে দিই। পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিই, যাতে গ্রেভিটা বেগুনের মধ্যে প্রবেশ করে, আর তাহলে বেগুনগুলো খেতে টেস্টি হবে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। এবার হাফ কাপ দুধ বেগুন একটু দিয়ে দিলেন, এটা আরো টেস্টি হবে। আর কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি এতে দিয়ে দিলাম। পাঁচ মিনিট চাপা থাক। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। বেগুন বাসন্তী আমার রেডি হয়ে গেছে।
ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।